জীবনের প্রথম আজকে পোলাও ইলিশ রান্না করব। তো চলেন কিভাবে কি রান্না করি, আজকে কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। চলে আসলাম রান্নাঘরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কমেন্ট করে জানায়েন কেমন আছেন আপনারা। আর আমার ইলিশ পোলাও দেখে আপনাদের কি অনুভূতি হইল। নিয়ে নিলাম মাঝারি সাইজের কয়েক টুকরো ইলিশ মাছ। এই যে চাউলগুলাকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। তারপরে আমি এখন কিছুটা কাঁচামরিচ, আদা, রসুন আর সাথে অল্প একটু পেঁয়াজ দিব। কারণ হচ্ছে পেঁয়াজটা আমি দুইবার ব্যবহার করব, যার কারণে আমি কিছুটা পেঁয়াজ এটার সাথে পেস্ট করার জন্য দিলাম। দিলাম সাথে কিছুটা জিরা, আস্ত জিরা। এটাকে এগুলো সব এখন একসাথে আমি সুন্দর করে পেস্ট করে নেব। তো চলেন আমরা এখন এগুলোকে পেস্ট করতে দেই। তো এই যে দিয়ে দিলাম, আর মাশাল্লাহ কত সুন্দর আমার পেস্ট হয়ে গেল। এখন আমরা এই পেস্টটা দিয়ে রান্নাটা বিসমিল্লাহ বলে শুরু করব। তার আগে যে দুটো সুন্দর লেবু নিয়েছি, যেহেতু বাসায় টক দই নেই, আর এই যে কেটে রাখা পেঁয়াজটাকে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এবার আমরা পেঁয়াজটাকে ভেজে কিছুটা তুলে রাখবো বেরেস্তা করার জন্য। এইবার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমরা কিছুটা পেঁয়াজ তুলে নিয়ে এর মধ্যে আবার কিছুটা পেঁয়াজ রেখে ওই পেস্টগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টগুলো দিয়ে এখন এই মশলাটাকে সুন্দর করে কষাইতে হবে। দিয়ে দিলাম সাথে কিছুটা লাল মরিচ, মানে হইল শুকনো মরিচ। আমি এই শুকনো মরিচটা দিয়েছি মূলত দেখতে সুন্দর হবে সেজন্য। দিয়ে দিলাম আমার মাছের টুকরোগুলো। এখানে খুব আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে। নিউ বর্ন বেবিদের যেরকম ধরতে হয় না, ঠিক সেরকম। মানে ওনারাই এত বেশি নরম যে ভাঙ্গা চূড়া যাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে তো, তাই তো আমি আসলে আস্তে আস্তে তাদেরকে নাড়াচাড়া করতেছি, আবার লেগে গেলে তো আবার আর এক সমস্যা। তো যাই হোক, আমাদের এখন দেখেন কালারটা জাস্ট কি সুন্দর ইয়ামি ইয়ামি লাগতেছে। সাথে আমি আর একটু জুসি জুসি ভাব করার জন্য এই যে যে গুঁড়া দুধের সাথে দুইটা লেবু দেখাইছিলাম, সেটা দিয়ে টক দই করে এটার সাথে অ্যাড করে দিলাম। কারণ যেহেতু বাসায় টক দই নেই বলছিলাম, তো খুব সুন্দর প্রসেসিংয়ে আমি টক দই বানাইয়া সেটা আমি ইলিশ মাছের ভিতরে দিয়ে দিলাম। বিশ্বাস করেন ভাই, আমার মনে চাইতেছে এখনই গরম ভাতের সাথে এখান থেকে তুলে নিয়ে খাওয়া শুরু করে দিই, আর পোলাও টোলাও রাইন্দা কোনো কাজ নেই। তো আমি আবার আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য বাংলাদেশের মানুষ লাল সবুজের সাথে, মানে লালের সাথে সবুজকে মিশিয়ে আর কয়েকটা কাঁচে কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন এই কাঁচামরিচগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তার মধ্যে ভাবলাম আরে হায়, আমি তো ফটোশ্যুট করতে ভুলে গেছি। এদিকে এসে ক্যামেরা ধরা ঠিক হয় নাই, যাক পিছনে কালা হয়ে যায়। এইবার দেখেন আমি খুব সুন্দর করে নিজেকে একটু ফটোশ্যুট, আমি যে রান্না করতেছি সেটা তো আপনাদেরকে বুঝাইতে হবে তাই না? এই জন্য আমি খুব সুন্দর করে একেবারে নিজেকে সুন্দর করে দেখাচ্ছি যাতে আপনারা বোঝেন আমি রান্না বান্না করি। এখন আমার এই যে উপরে তেল উঠে আসছে, আমি একটু স্বাদের জন্য ওই যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি দিলাম কয়েক টুকরা এলাচ আর কয়েক টুকরা দারচিনি আর দিছি কয়েক টুকরো লবঙ্গ। এগুলো দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব। এগুলো দিলাম যাতে আরেকটু সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখেন আমার মশলাটা কষানো শেষ। এবার আমার ধুয়ে ঝরঝরে করে রাখা যে চাউলগুলা, এগুলোকে আমি সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখছেন আমার চাউলগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে আবার সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এত নাড়াচাড়া দেখে আবার ভাইবেন না মাছগুলো কোথায় গেল। আসলে আমি মাছটা একটু উঠাই রাখছি, কারণ মাছ তো ভেঙে যাবে না। এই দেখেন এই যে সেই মাছ উঠাই রাখছি, পরবর্তীতে মাছগুলো উপর থেকে আমি দিয়ে ঢেকে দিবানি। এই জন্য আমি আগে মাছগুলো রেখে মশলার ভিতরে চাউলগুলো দিয়া এপাশ ওপাশ ধপাস করে নাড়াচাড়া দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এইবার পানি দেওয়ার সাথে সাথে দেখছেন আমার ফটোশ্যুট করতে আরেকটু ইচ্ছা করতেছিল, তো ভাবলাম তাহলে আরেকটু ফটোশ্যুট করি, কারণ লাল সবুজ আমার জামাও লাল সবুজ দেখে একের পুরো আমরা জাতীয় বাংলাদেশি হয়ে গেছি। এখন আমাদের এই যে পানিটা কিছুটা কমছে, পানির পরিমাণটা আমি অবশ্য ঠিক পাই নাই, আমার আম্মু দিয়ে দিছে। তো যাই হোক, এখন আমি এই যে পানিটা যেহেতু কমে আসছে, আমার মাছটা উপর থেকে দিয়ে আমরা এবার ঢেকে রাখবো, কারণ নাড়াচাড়া তো আর করা যাবে না বাপু, তাইলে তো মনে করেন যে খিচুড়ি হয়ে যাবে। তখন আর ইলিশ পোলাওর বদলে ইলিশ খিচুড়ি হয়ে যাবে আমাদেরকে। কিন্তু আমরা তো মন চাচ্ছে আজকে আমরা ইলিশ পোলাও খাবো, কারণ আমরা এখন স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক। ইলিশ মাছ তো তেলাপিয়া মাছের চেয়েও দাম কমে গেছে, কি আর করা, এখন তো আর ইলিশ মাছ খাওয়া ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আমি তাড়াতাড়ি ইলিশ পোলাও রান্না করতে চলে এসেছি। যদিও এটা খুবই মাঝারি সাইজের একটা ইলিশ, তারপরেও আমার কাছ থেকে প্রচুর দাম নিছে, কিন্তু শখের তোলা লাখ টাকা, খেতে তো হবেই। সবাই এখন ইলিশ পোলাও খাচ্ছে, ট্রেন্ড ফলো করতে হবে না, ব্লগার বলে কথা। এইবার আসেন আমার ভাত দেখেন একদম ঝরঝরা কি সুন্দর হয়ে গেছে, আর ঢেকে রাখার কারণে একটু মানে ই হয়ে গেছে। এবার আমি ভাতগুলো তুলে নিলাম, আর তুলে নিয়ে এবার খাওয়া তো শুরু করব। তার আগে আমি আমার আব্বুর প্লেটে আগে প্রথমেই তুললাম, কারণ কোনো কিছু রান্না করে আব্বুকে দিয়ে প্রথম টেস্ট করানো হবে, এটা হয় সব সময় অলওয়েজ। এখন এই ভাতগুলোকে তুলে নিয়ে সুন্দর করে প্লেটে সাজিয়ে গুজিয়ে, পরে আমি অবশ্য টমেটোর মানে সালাদ করেছিলাম, কিন্তু সেটা আর আপনাদের সাথে শেয়ার করার কথা মনে নেই। এত সুন্দর ঘেরান হয়েছে যে কন্নে খাবো কন্নে খাবো, সে কন্নে খাওয়ার জন্য আমার আর ভিডিও টিডিও করার কথা মনে নেই।
তারপরে এই যে আমি এখন এটাকে একটু মানে সুন্দর করে সাজানো গোছানোর চেষ্টা করতেছি, কারণ মাছ তো আবার সেই লেভেলের মাছ ভেঙে যাবে। আহ, কি সুন্দর সেন্ট।